Audio Jungle.
Good morning বন্ধুরা, চলে এলাম। Welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকালবেলা চা থেকে স্টার্ট করলাম, চা বিস্কুট, আর এদিকে রুটি করা হয়ে গেছে। তো আমি ফুলকপিটা ভাজবো, এখনও হয়নি। তো একজনের তাড়া লেগে গেছে, ও চা খেয়ে যাবে এক জায়গা, তার জন্য আমি তাড়াতাড়ি এটা চাটা বানিয়ে দিলাম বন্ধুরা। তো সাথে থাকো, দেখতে থাকো আজকে আমি সারাদিন কি করি। আর আজকের মেনু এখনও আমি তোমাদের জানাচ্ছি না, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকে একটা স্পেশাল রেসিপি তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা তোমরা তো দেখলে চা আমাদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি ফুলকপি, মটরশুঁটি, আলু ভেজেছি। তো বন্ধুরা কারেন্ট নেই জন্য ভালো করে দেখাতে পারছি না। তো আজকে আমাদের টিফিনে হবে ফুলকপি, মটরশুঁটি, আলু ভাজা আর এদিকে মুড়ি। আজকে আমাদের টিফিন মুড়ি দিয়ে ভাজি দিয়ে খাওয়া হবে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আর কি মেনু বানাই আমি, সাথে থাকো। বন্ধুরা চলে এলাম এবার রান্না করতে। তো কি রান্না হবে আজকে? এটা কই মাছ আছে, কই মাছের আজকে আমি তেল কই করব। তো কই মাছটা অনেকই বড় বন্ধুরা, তা গায়ে একটু কেটে কেটেও নেওয়া হয়েছে, বেশ বড় আছে দেখো। আর এটাকে আমি করার চার পিস মাছ আছে, এটাকে আমি করব। এখানে উপকরণ আছে, জিরে আছে গোটা, একটা শুকনো লঙ্কা আছে, তেজপাতা আছে, আর এখানে আছে আদা, জিরে আর শুকনো লঙ্কা, ব্যাস আর কিছুই না। আর এখনও টমেটোটা কাটা হয়নি, টমেটোটা দেবো আমি, এটাকে কাটতে হবে। তো বন্ধুরা এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি ভেজেছিলাম ফুলকপি ভেজেছিলাম। তো কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন তেল দিয়ে দেব বন্ধুরা। তেল কই যখন একটু তো তেল বেশি লাগবেই।
তো তেলটা দিয়ে দিয়ে দিলাম। গরম হলে আমি প্রথমে মাছটা ভেজে নেব। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আমি কি করে কই তেল করি। বন্ধুরা দেখো দু পিস মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে আর দুটো ভাজা হচ্ছে। তো ভাজার পরে আসছি বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রান্না করি। মাছ ভেজে নিয়েছি। এদিকে ওই তেলে আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব তেজপাতা, বাবা ফুটলো লঙ্কাটা, আর দিয়ে দেব গোটা জিরে। তো আমি অতি সংক্ষেপেই বানাচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো একটু টমেটো কুচি। এই পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ। টমেটোটা ভালো করে গলে যাবে তাহলে। টমেটোটা আমি পেস্ট করে দিইনি, আজকে আমি শিলেই মশলা করেছি। তো টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পিষে রাখা মশলাটা। তো মশলাটা আর একটু ধুয়ে দিয়ে দেব। এক হাতে তো করা। তো লবণ মোটামুটি দেওয়া হয়ে গেছে, তো দিয়ে দেব হলুদটা, দিয়ে দেবো। একটু ভাজা হোক, তারপরে আমি হলুদটা দিয়ে দেব। তো বন্ধুরা কিছুটা কষানোর পরে আমি দিয়ে দেব হলুদ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব সামান্য একটু চিনি। এবার সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা দেখো কি সুন্দর আমি কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ সময় ধরে। তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটা আমার অটোমেটিক কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
জলটা একটু জাল উঠতে থাকুক, ফুটতে থাকুক, তারপরে আমি মাছটা দেব। ঝোলটা সুন্দর করে জাল উঠে গেছে, এ পর্যায়ে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে মাছটা ভালো করে একটু গলে যায়। তো দেখো বন্ধুরা, বেশ আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, একটু ধিমে আছে। তো আমি মাছটা একটু মাঝখানে উল্টে দিয়েছিলাম। দেখো আমার মাছটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো আমার মাছ রেডি হয়ে গেছে, আমি নামিয়ে অবশ্যই তোমাদের দেখাবো বন্ধুরা। আর অবশ্যই কমেন্টে জানিও যে আমার কই মাছ রান্নাটা কেমন হলো। সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। টাটকা মাছের স্বাদই আলাদা হয়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা দেখো আমার তেল কই একদমই রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর কিভাবে রান্না করলাম তো দেখলে তোমরা বন্ধুরা। আমি এটা এইভাবেও করি, আবার কই মাছ ফুলকপি দিয়ে রান্নাও করলে আমার খুব ভালো লাগে। সবজি দিয়েও আমি রান্না করি, মূলো দিয়ে রান্না করি। তো আজকে আমি শুধু জিরে আদা বাটা দিয়ে করলাম, আর জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, দেখলে তো। তো আজকের মেনু আমাদের এই তেল কই। আর এদিকে আছে সকালে মুড়ি খাওয়ার জন্য ভাজি করেছিলাম, ওইটাই আছে, ব্যাস আর কিছু না, আর কিছু করবো না বন্ধুরা। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে গরম ভাতে। একটা একটা সবজি যদি ভালো হয় তাহলে কিন্তু সেইটা দিয়েই খাওয়া হয়ে যায়। তো মনে হচ্ছে ভালোই হয়েছে। যাই হোক, এখন তো তোমাদের জানাতে পারবো না, কারণ এখনও আমরা খাইনি। তো বন্ধুরা আর ভিডিওটা বড় করছি না। আর শুভ দুপুর, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। ভাই টাটা।